চট্টগ্রামের মোগল বিজয়ের স্মারক আন্দরকিল্লা জামে সঙ্গীন মসজিদ। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দের সাতাশ জানুয়ারি চট্টগ্রাম মোগল সাম্রাজ্যভুক্ত হওয়ার পর এখানকার প্রথম শাসনকর্তা নিযুক্ত হন চট্টগ্রাম বিজয়ী সেনাপতি বুজুর্গ উমেদ খাঁ। তিনি ছিলেন তৎকালীন বাংলার সুবেদার নবাব শায়েস্তা খাঁর পুত্র। সুবেদার নবাব শায়েস্তা খাঁর আদেশেই তাঁরই পুত্র বুজুর্গ উমেদ খাঁ চট্টগ্রাম বিজয়ের এক বছর পর এক হাজার আটাত্তর হিজরি বা ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই মসজিদখানি নির্মাণ করেন। আন্দরকিল্লা জামে সঙ্গীন মসজিদ মোগল স্থাপত্য রীতিতে নির্মিত।
ভারতবর্ষে মোগল স্থাপত্য রীতি অনুযায়ী আন্দরকিল্লা শাহী মসজিদটি নির্মিত হয়। মূল মসজিদের নকশা অনুযায়ী এটি আঠারো গজ বা ষোলো মিটার দীর্ঘ, সাড়ে সাত গজ বা ছয় দশমিক নয় মিটার প্রস্থ এবং প্রতিটি দেয়াল প্রায় দুই দশমিক পাঁচ গজ বা দুই দশমিক দুই মিটার পুরু। পশ্চিমের দেওয়ালটি পোড়ামাটি দিয়ে নির্মিত হয়, বাকি তিন দিকের দেওয়াল পাথর দ্বারা নির্মিত করা হয়েছিল। এই মসজিদের মধ্যস্থলে একটি বড় গম্বুজ রয়েছে এবং দুই পাশে ছোট দুটি গম্বুজ দ্বারা ছাদ আবৃত। ষোলোশো ছেষট্টি সালে নির্মিত এই চারটি অষ্টাভুজ আকৃতির বুরুজগুলির মধ্যে এর পেছনের দিকের দুটি এখনও বিদ্যমান, বাকিগুলি কালের আবর্তনে হারিয়ে গিয়েছে। আমাদের দুঃখ হচ্ছে, চট্টগ্রামে নান্দনিকভাবে প্রথম নির্মিত আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চরম অব্যবস্থাপনার কারণেই এই মোগল স্থাপত্যের যে নান্দনিক সৌন্দর্য সেটা এখন আর মানুষ দেখতে পায় না। সামনে কিছু অপরিকল্পিত স্থাপনা নির্মিত করা হয়েছিল বিভিন্ন সময়ে মানুষের চাহিদার কথা চিন্তা করে। সরকারিভাবে নির্মিত এই ভবনগুলি এখন জরাজীর্ণ, যে কোনো সময় ধসে পড়তে পারে। যদি কোনো কারণে উপরের অংশটি, বাহিরের যে পরবর্তীতে নির্মিত অংশ এখন জরাজীর্ণ অবস্থায় আছে, প্রতিদিন পলেস্তার খসে পড়ছে, ছাদের অংশ খসে পড়ছে, সেই অংশটা ধসে পড়লে যেহেতু মূল মসজিদের সাথে লোহার বিম দিয়ে এই পরবর্তী স্থাপনাগুলি করা হয়েছিল, সেগুলিও ধসে পড়বে, সেই সাথে মূল মসজিদটি চিরস্তরে বিলুপ্ত হয়ে যাবে।
মসজিদের ভিতরের অংশ স্তম্ভের সাহায্যে তিন খণ্ডে বিভক্ত।
শুধু মধ্যবর্তী খণ্ডের উপরে একটি গম্বুজ বসানো হয়েছে। অন্য খণ্ডগুলো আড়াআড়িভাবে তৈরি খিলানের সাহায্যে নির্মিত হয়েছে। মসজিদের সদর দরজায় উভয় দিকে এবং কার্নিশে শিলালিপি উৎকীর্ণ আছে। শিলালিপির ভাষা ফার্সি এবং নাস্তালিক অক্ষরে লিখিত। শিলালিপির পাঠ নিম্নরূপ: তিনি সুলতানদের কাছে মর্যাদা সম্পন্ন এবং ধর্মভীরু, যিনি মুস্তফার ধর্ম সুশোভিত করেন। জ্ঞান বলে ইহার নির্মাণের তারিখ হল পৃথিবীতে দ্বিতীয় কাবা নির্মিত হয়েছে এক হাজার আটাত্তর হিজরিতে। কার্নিশের উপরের শিলালিপি: খলিলের মতো একখানি শুভ মসজিদ নির্মিত হয়েছে, ফলে সৎ পথ প্রদর্শনকারী ধর্মের উজ্জ্বলতা প্রদর্শিত হয়েছে। নবাব আমির উল উমারা মসজিদ নির্মাণের আদেশ দেন সন এক হাজার আটাত্তর হিজরি। দুটি শিলালিপির তারিখ এক ও অভিন্ন, সুতরাং এক হাজার আটাত্তর হিজরি বা ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে শায়েস্তা খানের জ্যেষ্ঠ ছেলে বুজুর্গ উমেদ খাঁ মসজিদখানি নির্মাণ করান। বুজুর্গ উমেদ খান কিছুদিন চট্টগ্রাম শাসন করেন। তিনি পরে এলাহাবাদ ও বিহারের সুবেদারের দায়িত্ব পালন করেন। মসজিদ নির্মাণের প্রায় দুইশত বছর পরে এই মসজিদের ভিতরের উত্তরের দেওয়ালে আরও একখানি শিলালিপি উৎকীর্ণ করা হয়। এই শিলালিপিখানি চট্টগ্রামের ঐতিহাসিক হামিদুল্লাহ খানের কীর্তি। তিনি এই বিষয়ে বিস্তৃত বিবরণ দিয়েছেন, যা সংক্ষিপ্ত বিবরণ নিম্নে তুলে ধরা হল। বুজুর্গ উমেদ খান কর্তৃক মসজিদটি নির্মাণ হওয়ার পর অনেক দিন ধরে মুসলমানদের নামাজের জন্য ব্যবহৃত হয়। কিন্তু মোগল সম্রাট মোহাম্মদ শাহের সময়ে চট্টগ্রামের নবাব ইয়াসিন খান এই মসজিদের অনতি দূরে রহমতগঞ্জে আর একখানি মসজিদ নির্মাণ করেন। এই মসজিদের জন্য তিনি প্রায় বার্ষিক দশ থেকে বারো হাজার টাকা আয়ের সম্পত্তি ওয়াকফ করেন। হজরত মোহাম্মদের পদচিহ্নের প্রতীক ওই মসজিদের পাশের একটি কক্ষে স্থাপিত হওয়ায় মসজিদখানি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য অধিক আকর্ষণীয় হয়। মুসল্লিরা ইয়াসিন খানের মসজিদের দিকে আকৃষ্ট হতে থাকলে বুজুর্গ উমেদ খানের মসজিদটি ক্রমে ক্রমে সংস্কারবিহীন অবস্থায় পড়ে থাকে। ইতোমধ্যে সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে জনাব মীর কাসিম বর্তমান মেদিনীপুর জেলাসহ চট্টগ্রামের কর্তৃত্ব ইংরেজদের হাতে ছেড়ে দেন। ইংরেজরা চট্টগ্রামের কর্তৃত্ব গ্রহণ করে সুযোগ বুঝে মসজিদখানিকে অস্ত্রাগারে পরিণত করে। এইভাবে আরও প্রায় একশত বছর হলে ঐতিহাসিক মৌলভী হামিদ উল্লাহ খানের নেতৃত্বে চট্টগ্রামের মুসলমানরা মসজিদ পুনরুদ্ধারে ব্রতী হন। তাঁরা বারোশো সত্তর হিজরি বা আঠারোশো তিপ্পান্ন থেকে চুয়ান্ন খ্রিস্টাব্দে ইংরেজ সরকারের নিকট মসজিদ মুসলমানদের নামাজের জন্য ফেরত দিতে আবেদন জানান। এই আবেদনে কোনো ফল না হওয়ায় বারোশো একাত্তর হিজরি উনিশে রবিউল আওয়াল পুনরায় আবেদন করেন। শিলালিপিখানি ইংরেজ সরকার এই আবেদন গ্রহণ করে মসজিদখানি মুসলমানদের জন্য উৎকীর্ণ করা হয়। আন্দরকিল্লা জামে মসজিদের স্থাপত্য ও গঠন মোগল রীতি অনুযায়ী তৈরি। সমতল ভূমি থেকে প্রায় ত্রিশ ফুট উপরে ছোট্ট পাহাড়ের উপর এর অবস্থান। মূল মসজিদের নকশা অনুযায়ী এটি আঠারো গজ দীর্ঘ, সাত দশমিক পাঁচ গজ প্রস্থ এবং প্রতিটি দেয়াল প্রায় দুই দশমিক পাঁচ গজ পুরু। পশ্চিমের দেয়াল পোড়ামাটির তৈরি এবং বাকি তিনটি দেয়াল পাথরের তৈরি। মধ্যস্থলে একটি বড় গম্বুজ এবং দুটি ছোট গম্বুজ দ্বারা ছাদ আবৃত। ষোলোশো ছেষট্টি সালে নির্মিত এর চারটি অষ্টভুজাকৃতির বুরুজগুলির মধ্যে এর পেছন দিকে দুটি এখনও বিদ্যমান। মসজিদটির পূর্বে তিনটি এবং উত্তর ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদটিতে তিনটি মেহরাব থাকলেও সাধারণত মাঝের ও সর্ববৃহৎ মেহরাবটি ব্যবহৃত হয়ে থাকে।
উল্লেখ্য, মসজিদটি নির্মাণ কৌশলগত দিক থেকে দিল্লির ঐতিহাসিক জামে মসজিদের প্রায় প্রতিচ্ছবি হওয়ায় এটি চট্টগ্রাম অঞ্চলের মুসলিম স্থাপত্য বিকাশের ক্ষেত্রে নতুন মাত্রার জন্ম দেয়। এই মসজিদটি দিল্লি জামে মসজিদের আদলে বড় বড় পাথর ব্যবহার করে নির্মিত বলে এই মসজিদকে পাথরের মসজিদ, জামে সঙ্গীনও বলা হয়ে থাকে।